আসসালামু আলাইকুম, Anam Reaction video YouTube চ্যানেলের নতুন আরেকটি রিঅ্যাকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি যখন এই ভিডিওটি রেকর্ডিং করতেছি তখন বাংলাদেশ সময় রাত 11টা 19 মিনিট, অর্থাৎ আর একটু পরে কিন্তু 2024 সালকে আমরা বিদায় জানাবো এবং নতুন বছর 2025 সালকে আমরা বরণ করে নিব। তো আসলে প্রতিটি বছরের জন্য কিন্তু একটি মায়া লেগে যায়। আর 2024 সালটি কিন্তু আমাদের অনেক ঘটনাবহুল একটি বছর ছিল এবং অনেক প্রাপ্তি এবং অপ্রাপ্তি মিলিয়েই কিন্তু এই বছরটি আমরা কাটিয়েছি। তো যাই হোক, এটা জীবনেরই একটি অংশ ছিল 2024 সাল। তো আশা করবো 2025 সাল আমাদের সবার জীবনে আরও অনেক সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে একটা আবারও একটি, এটাকে কি বলবো আসলে, নিউজ বলবো নাকি মানে ম্যাজিক শো বলবো বুঝতে পারতেছি না। তো যাই হোক, আসলে আপনারা বুঝতেই পারছেন এবং আপনারা থাম্বনেল দেখে জেনে গিয়েছেন যে আসলে আজকে কার ভিডিও রিঅ্যাকশন করতেছি। তো এই ভিডিওটি আসলে এই যে বর্তমানে যে সাংবাদিক আছেন moyukh ronjon, তো আমার কাছে মনে হয় যে এই moyukh ronjon দাদা তিনি ছোট থাকতে খুবই ঝগড়া করতেন এবং ঝগড়াটে একটা লোক ছিলেন। যদি তার ছোটবেলা সেই ঝগড়ার ভিডিওগুলো রেকর্ড থাকতো আর সেগুলো দেখতে পারতাম, তাহলে সেটিও আমাদের বিনোদনের একটি উপাদান হতো। তো যাই হোক, এখন moyukh ronjon দাদা তিনি তার টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলায় তিনি সেখানে খুবই ঝগড়া টাইপের ভিডিও করতেছেন। আর সেখানে এক এক সময় এক একজনকে আমন্ত্রণ জানিয়ে তাদের সাথে ঝগড়া করতেছেন। তো যাই হোক, আসলে moyukh ronjon দাদাকে নিয়ে এর আগেও দুটি ভিডিও রিঅ্যাকশন ভিডিও করেছিলাম। তো আজকে হচ্ছে moyukh ronjon দাদার তৃতীয় পর্ব। তো আর কথা না বাড়িয়ে চলুন আজকে moyukh ronjon দাদার সেই ভিডিওটি দেখে নেই, অর্থাৎ তার এই নিউজের একটা রিঅ্যাকশন দিয়ে দিই। তো আজকে moyukh ronjon দাদা যে ভিডিওটি দেখব সেটি হচ্ছে, আসলে থাম্বনেইলে অনেক কিছু লেখা, তো এটা টাইটেলে হচ্ছে, আচ্ছা থাম্বনেইলে আছে জবাব চাই বাংলা, এটা তার প্রোগ্রামের নাম। আর থাম্বনেইলে যে লেখাটি আছে সেটি হচ্ছে দায়িত্ব এড়িয়ে দায় ঠেলছে তৃণমূল, না এটা সম্ভবত অন্য নিউজের ইয়ে। তো যাই হোক, এর যে টাইটেল আছে, তো এর টাইটেলে লেখা আছে, দেখুন ময়ূখের একের পর এক প্রশ্নের নাস্তানুবাদ তারেক, একের পর এক হাস্যকর। তো যাই হোক, মানে টাইটেলে এটা আছে। তো এই হচ্ছে গিয়ে সব কিছু মিলিয়ে ভিডিওটি আজ থেকে 4 দিন আগে আপলোড করা হয়েছিল এবং সেখানে যথেষ্ট ভালো ভিউ এবং কমেন্ট আছে। আর কমেন্টগুলো আসলে খুব মজার হয়, যদিও শেষ পর্যায়ে দু একটি কমেন্ট পড়তে পারি। যাই হোক, কমেন্টগুলো আসলে পরে পড়বো, তার আগে আসলে ভিডিওটি দেখে নিই।
ভিসা নিচ্ছি, এতে চিপে আমরা হচ্ছে ট্রিটমেন্ট পাচ্ছি, আর আপনারা আমাদের কারণে বৈদেশিক মুদ্রা অর্জন করছেন, বাংলাদেশি মুদ্রা অর্জন করছেন।
আরে কৃতজ্ঞতা বোধ দিদি, দিদি কৃতজ্ঞতা বোধ, একটা কৃতজ্ঞতা বোধ থাকে। মেডিকেল ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করছেন, আবার আনসারুল্লাহ বাংলাও ভারতকে গাজওয়াতুল হিন্দ বানানোর অ্যাপ্লাই করছে।
না না শুনেন, আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই,
এসে কেসে চলেগা দিদি?
দাদা শোনেন, দাদা শোনেন, শোনেন moyukh শোনেন, আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই 6 মাস 5 মাস, রেস্টুরেন্ট বলেন, শপিং মল বলেন, তারপরে চিকিৎসা বলেন, ডাক্তারের কাছে ভিড় বলেন, সবই কিন্তু কমে যায়।
হ্যাঁ, এই আমি কি কোনো ঠাকুরমার ঝুলি শুনছি?
পার্শ্ববর্তী রাষ্ট্রের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক,
মজার গল্প কেউ কেউ বলছে? দিদি কি বলছেন? আমাদের দেশটা বাংলাদেশিদের ওপর শুধু টিকে নেই, 140 কোটির দেশ।
পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক থাকবে,
আমরা সারা বিশ্বকে ভ্যাকসিন পাঠাই দিদি।
কিন্তু আপনারা তো প্রভুত্ব করছেন।
দিদির জন্য বাংলাদেশে একটু কফি সাপ্লাই করা হোক।
বাংলাদেশে যে প্রভুত্বটা চলছে,
moyukh ভাই, আপনাকে বলি শোনেন, এই যে ভ্যাকসিনের কথা বলছেন না, আপনাদের ভ্যাকসিনটা ভুয়া, একদম ভেজাল, জানেন আপনারা?
যে ট্রাকে করে আলু যাচ্ছে, চাল যাচ্ছে, একটু কফি পাঠানো হোক। দিদি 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 বুঝতে পারছেন না কার সাথে কথা বলছেন?
হবে, নির্মূল করতে হবে।
আপনাদের
কিছুই বুঝতেছি না,
বাংলাদেশকে দোষারোপ করে কিন্তু লাভ নাই।
ভ্যাকসিন যে ভেজাল ছিল আপনি জানেন?
কিছুই বুঝতেছি না।
হ্যাঁ,
এটা ভুয়া ভ্যাকসিন ছিল।
বাংলাদেশ ভারতের দিকে জঙ্গিও পাঠায় না, বাংলাদেশ
এক এক করে, এক এক করে দিদি,
ও, তারপরে আরেকটি কথা বলতে আসলে ভুলে গিয়েছিলাম, আর সেটি হচ্ছে এখানে অতিথি হিসাবে আমাদের বাংলাদেশের দুইজনকে দেখতে পারতেছি। আর একজন হচ্ছেন সৈয়দা আশরাফি পাপিয়া, বিএনপি নেত্রী, আর অন্যজন হচ্ছেন মোহাম্মদ tarek rahman। তো এই দুজন আমাদের বাংলাদেশের অতিথি আছেন। আরেকজন আসলে পাশে আছেন, তাকে আমি আসলে চিনতে পারতেছি না। যাই হোক, তারপরে দেখা শুরু করি।
দিদি এক এক করে, দিদি এক এক করে দিদি।
ভারত দখলও করতে যায় না, এবং বাংলাদেশকে নিয়ে ভারতের কোনো বক্তব্য নাই।
হ্যাঁ, আমি আবারও বলছি, জঙ্গিবাদ থামান, জঙ্গিবাদ থামান, সন্ত্রাসবাদ থামান।
কিন্তু ভারত যখন আমাদের নির্বাচন থেকে শুরু করে সমস্ত কিছুতে একচেটিয়া আধিপত্য রাখছে, তখনই তো আমাদের জনগণের সাথে ভারতের সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে।
আপনারা বিএনপি থেকে দায়িত্ব নিন। এই মুহূর্তে তারেক ভাই, আপনারা যুগ্ম সদস্য সচিব গণ অধিকার পরিষদ, তার থেকে দায়িত্ব নিন। কালকে মিছিল করুন যে এই মুহূর্তে বাংলাদেশকে জঙ্গি মুক্ত করব।
আপনি তো কথা বলতে দিচ্ছেন না moyukh ভাই, আপনি নিজেই সব বলছেন।
আপনাদের গোটা গোটা বাংলাদেশ ঠিক ঠিক করছে জঙ্গিতে। এখন পকেটে দেখলে জঙ্গি
না, বাংলাদেশে
moyukh ভাই, আপনি তো
বেরোচ্ছে, বুক পকেটে জঙ্গি।
মোটেও জঙ্গি নাই, এটা ভারতীয় অপপ্রচার, এটা ভারতীয় মিডিয়ার অপপ্রচার।
তারেক ভাই, আপনার পেছনে আবার জঙ্গি বসে নেই তো? কে ভারতীয় মিডিয়ার অপপ্রচার?
বাংলাদেশে জঙ্গিও নাই, বাংলাদেশে কোনো সমস্যা নাই।
সবকিছু অপপ্রচার। চিন্ময় কৃষ্ণ প্রভুকে আইনজীবী দেওয়া হয়নি, সেটা অপপ্রচার।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো অপপ্রচার, পুরো অপপ্রচার, পুরো অপপ্রচার।
আনসারুল্লাহ বাংলার প্রধানকে ছেড়ে দেওয়া হচ্ছে, অপপ্রচার। আপনারা ভারতকে এত ভয় পান কেন?
এইটা আপনারা শেখ হাসিনাকে অনুমোদন দেওয়ার জন্য, হাসিনাকে আবার অনুপ্রবেশ করানোর জন্য, হাসিনাকে প্রতিষ্ঠা করার জন্য এগুলো আপনাদের একটা ছক, পাতানো খেলা এবং পরিকল্পনা।
থর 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 করে কাঁপেন কেন? আরে হাসিনা পরে নেবেন, মামার বাড়ির আবদার পরে ছাড়ুন। হাসিনাকে পরে নেবেন, আগে আপনার দেশটা ঠিক করুন।
আপনাদের এই পরিকল্পনা মাফিক আপনারা কাজ করেন।
হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে দেব না, হাসিনাকে পাঠাবো না।
বাংলাদেশকে আপনারা সামান্য হতে দিচ্ছেন না, স্থিতিশীল হতে দিচ্ছেন না, স্বস্তি পেতে দিচ্ছেন না। বাংলাদেশকে অলওয়েজ আপনারা মাথা করছেন। একটা স্বাধীন রাষ্ট্র, মুক্তিকামী রাষ্ট্র,
আরে স্বাধীন রাষ্ট্র বলেই তো ৭১-এ ছেড়ে দিয়েছিলাম,
হ্যাঁ moyukh ভাই শুনতে পাচ্ছেন?
শহীদদের রক্তের বিনিময়ে যে
স্বাধীন রাষ্ট্র বলেই তো
কথা বলতে দেবেন?
রাষ্ট্র, সেইখানে এভাবে
৭১-এ ছেড়ে দিয়েছিলাম দিদি।
কথা বলতে
ইন্টারফেয়ার করার
বেশ
দেবেন?
সুযোগটা কি?
বেশ বেশ, পাপিয়াদি সাউন্ড আমি কমাচ্ছি।
কথা বলতে দেবেন?
তারেক ভাই ডিবেটে আসুন, তারেক ভাই ডিবেটে আসুন। কফি টফি খেয়ে নিয়েছেন, বাস্তবের মাটিতে পা রেখেছেন, বাস্তবের মাটিতে পা আছে তো?
এই যে হ্যাঁ, আমি আপনাকে বলছি শোনেন, আমি বলছি, বলতে দেন। এই যে আপনি টিকার কথা বললেন না, বাংলাদেশকে টিকা দিয়েছে, এই দেখেন, টিকার কথা বললেন, বাংলাদেশকে টিকা দিয়েছেন বললেন না, এই টিকাটাও ভেজাল টিকা ছিল।
140 কোটি মানুষ শুনছে, বলতে দেন কি? আলবাত দিয়েছি, ভেজাল টিকা ছিল, ভেজাল।
এবং আপনাদের দেশে এই সেরাম
দেখুন কতটা অকৃতজ্ঞ আপনারা। এখন বলছেন বাংলাদেশ নাকি ভেজাল টিকা পেয়েছে।
ইনস্টিটিউট 10 কোটি টিকা ধ্বংস করেছে, তাদের টিকার লাইসেন্স বাতিল হয়েছে।
কি বলবো, এতটা অকৃতজ্ঞ, এতটা অকৃতজ্ঞ।
দুই নাম্বারের কাজটা আপনারা কেন করলেন বলেন?
হ্যাঁ,
টাকা দেই নাই আমরা, চিটিংবাজিটা কেন করলেন?
কি টাকা দেননি? টাকা আছে, টাকা আছে, এত টাকা আছে?
ভেজাল টিকা কেন দিয়েছেন বলেন?
পকেটে হাত দিয়ে দেখুন তো, বাংলাদেশের পকেটে হাত দিয়ে দেখুন মোহাম্মদ ইউনূস নিজে কত টাকা চুরি করে নিয়েছে।
আমরা টাকা দেই নাই, কত টাকা দেখবেন? আপনি টাকা বের করেন দেখি আপনার পকেটে কত আছে, আমার পকেটে কত আছে।
আপনাদের বলার দম আছে? মোহাম্মদ ইউনূস নিজের
বিশ্বাস করেন, এই উনার নাম যে হকার সাংবাদিক পড়েছে, মলম বিক্রেতা পড়েছে, বিশ্বাস করেন উনার যে উপস্থাপনা, তার উপস্থাপনা এবং রাস্তায় এই যে যারা হকার আছে, যারা রাস্তায় মলম বিক্রি করে, বিশ্বাস করেন তাদের আচরণের সাথে moyukh ronjon দাদার, আমি আসলে ওনাকে সম্মান দিয়ে কথা বলতেছি, moyukh ronjon দাদার আচরণ হুবহু মিলে যায়। আসলে কে বা কারা ওনাকে মলম বিক্রেতা নাম দিয়েছে সেটা আমি জানি না, কিন্তু যারাই দিয়েছে তারা একদম পারফেক্ট একটা নাম দিয়েছে এই moyukh ronjon দাদাকে, যে মলম বিক্রেতা, হকার সাংবাদিক। তারপরে আরও কয়েকটা দেখেছি, উনি কয়েকদিন আগে আবার কুত্তা নিয়ে এসেছিলেন, মানে কুত্তা সম্পর্কে অনেক কিছু বলেছেন। তো যাই হোক, এখন কথা বলতেছেন tarek সাহেব কথা বলতেছেন, যুগ্ম সচিব গণ অধিকার পরিষদ।
ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে।
বলছি আপনি বের করেন আপনার পকেটে কত টাকা আছে, আমার পকেটে কত টাকা আছে সেটা দেখুন।
মোহাম্মদ ইউনূস নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে, আপনার বলার দম আছে? বলতে পারবেন? নিজে যে সুদ দিয়েছে বলতে দিন।
আপনি তো কথা বলতে দেন না, আপনি টিকার কথা বললেন না, 10 কোটি টিকা আপনাদের ধ্বংস করেছে সেরাম ইনস্টিটিউট, ভেজাল টিকা দিয়েছে, আমরা টাকা দেই নাই, টাকা টিকা নিয়ে জালিয়াতি করলেন কেন
আরে টিকার কথা ছাড়ুন, জঙ্গি নিয়ে কথা বলুন। এরকম বহু টিকা আপনাদের দেব, এরকম জলাতঙ্কের, আরে জলাতঙ্কের টিকাও দেব, কিন্তু আপনারা দায়িত্ব নিয়ে বলুন জঙ্গি পাঠাবেন না।
বলেন? আপনাদের ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছে,
আমরা পাঠাচ্ছি জল, আমরা দিচ্ছি মেডিসিন, আর আপনারা পাঠাবেন জঙ্গি।
ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছে, বাংলাদেশকে ষড়যন্ত্র করেছিল, এখানেও চুলকানি রোগ হবে। আমরা সেই টিকা আর কিনি নাই আপনাদের কাছ থেকে।
বাহ, ভালো করেছেন।
দুই নাম্বার জিনিস দিলে কিনবো কিভাবে?
হ্যাঁ, এবার পাকিস্তান থেকে টিকা কেনেন, পাকিস্তান থেকে জল কেনেন। আপনাকে আবারও বলছি, আমি জয়দীপ বাবুর কাছে যাব।
শোনেন, আপনারা আগে নিজের দেশ, নিজের চরকায় তেল দেন।
আরে আমাদের চরকা আমাদের দেশকে চেনায়, আমাদের চরকা ঘুরিয়ে দেশ স্বাধীন হয়েছে।
আর জঙ্গি জঙ্গি করছেন না, ওই জঙ্গি নাটক আর সফল হবে না,
আমাদের দেশের ওই চরকাটা যদি না ঘোরানো হতো বাংলাদেশ তৈরি হতো না, ব্রিটিশরা পালাতো না।
ঠিক আছে না? আপনারা কখনো সাহসী না, আপনারা শুধুমাত্র এই মুখ দিয়ে ফটফট করেন, সারাক্ষণ ভয়ে থাকেন, আতঙ্কে থাকেন।
আপনারা নিজেদের চরকায় তেল দেন। শুনুন শুনুন, সিরিয়াস টপিক।
এত ভয় পান কেন বলেন তো?
গাজওয়াতুল হিন্দ, গাজওয়াতুল হিন্দ হ্যাঁ কি না? গাজওয়াতুল হিন্দের যে এই দুঃস্বপ্ন, সেটা হ্যাঁ এই তো পথে আসো বাবা।
হ্যাঁ, গাজওয়াতুল হিন্দ একটা ভবিষ্যৎবাণী, গাজওয়াতুল হিন্দ হবে, আপনাদের পরিণাম ভোগ করতে হবে।
পরিণাম, গাজওয়াতুল হিন্দের পরিণাম কি?
আপনারা সবসময় জিতবেন না, আপনারা হারবেন, আপনারা হারবেন, আমি তো বললাম আপনারা হারবেন, সবসময় জিতবেন আপনারা, এবং এই জন্য আপনাদের ঘুম হারাম,
হারবে, আমরা হারবো মানে কে? ভারত হারবে? ভারত হারবে না হিন্দুরা হারবে? ভারত না হিন্দু, ভালো করে বলুন। হ্যাঁ, ঘুম হারাম। আর কি কি হারাম?
ঘুম হারাম হয়ে গেছে আপনাদের।
কি হয়ে গেছে?
এটা বিশ্বাস করেন, আপনারা দীর্ঘদিন মুসলিম শাসনের অধীনে ছিলেন।
শুনুন, আমাদের ঘুম হারাম হয়ে গেলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। আপনাদের ঘুমের ওষুধ কেনারও টাকা নেই।
মাত্র 17 জন আপনাদের রাজাকে পরাজিত করেছিল, মাত্র 17 জন মুসলিম।
বাংলাদেশের এই মুহূর্তে যে অবস্থা, আমাদের ঘুম হারাম হলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। বাংলাদেশ এই মুহূর্তে ঘুমের ওষুধ কেনারও টাকা পায় না।
শোনেন, মাত্র 17 জন মুসলিম আপনাদের রাজাকে পরাজিত করেছিল, 17 জন। আমরা এরকমই, আমরা ভয় পাই না, আমরা সাহসী জাতি।
হ্যাঁ, বিশাল বীর পুরুষ, বিশাল বীর পুরুষ, বাঁশের রোবট নিয়ে, বাঁশের বন্দুক নিয়ে আসে, হ্যাঁ, আর জঙ্গি পাঠায়, সন্ত্রাসবাদী পাঠায়।
আপনারা আমাদেরকে ভয় দেখাবেন। বাংলাদেশে আপনাদের চাকরকে আমরা বিতাড়িত করেছি। শেখ হাসিনাকে আপনারা আপনাদের দেশের প্রধানমন্ত্রী বানান, শেখ হাসিনাকে আপনাদের দেশের প্রধানমন্ত্রী বানান।
বিশাল বীর পুরুষ। ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। বিশাল বীর পুরুষ, বিশাল ভয় পাচ্ছি।
দিয়ে দিলাম, যান, দিয়ে দিলাম।
হ্যাঁ, শেখ হাসিনা, শেখ হাসিনা মামার বাড়ির আবদার।
শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী বানান, উপহার দিলাম। এই কয়টা মাসকে আপনারা বাসায় রাখেন, মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন, মোদি আর শেখ হাসিনা বিয়ে দিয়ে দেন।
শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে দেব না, শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব না, দেব না শেখ হাসিনাকে ফেরত। কি করবেন? শেখ হাসিনাকে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না, রাইখে দেন।
আর আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত দেবো না, যা ইচ্ছা করে নিন।
মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন,
শেখ জয়দীপ, আরে দেবো না ফেরত, আবার আসছেন ঝগড়া করতে।
মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন, জীবনেও আর না আসবে বাংলাদেশে।
বলছি তো দেবো না ফেরত, দেবো না শেখ হাসিনাকে ফেরত। যান, কি করবেন?
ফেরত দেবো না আমরা।
হ্যাঁ,
আপনারা মোদির সঙ্গে শেখ হাসিনা বিয়ে দেন।
আরে আবার মোদি, মোদির নাম শুনলে গোটা বাংলাদেশ থরথর করে কাঁপে, গোটা বাংলাদেশের টিআরপি, জিডিপি সব পড়ে যায়, মোদিতে আসছে।
আজকে আমার বগুড়া থেকে মিষ্টি পাঠাবো, দই পাঠাবো আপনাদের জন্য।
আগে বলুন শেখ হাসিনাকে দেবো না, কি করবেন?
আল্লাহ আল্লাহ, জিডিপি, আপনাদের আয় কত? মাথা পিছু আয় কত?
আমাদের আয় কত?
$1100। এটা নিয়ে দুর্নীতি করে।
আমাদের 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 দেশের শাহরুখ খান, আমাদের দেশের শাহরুখ খান আর গায়ক অরিজিৎ সিং এই মুহূর্তে যে পরিমাণ টাকা কামায়, আর আমাদের বাংলার দেবের সিনেমায় যা আয় হয়, গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বোধহয়।
বাংলাদেশের কত জানেন? বাংলাদেশের কমে হার্ট অ্যাটাক করবেন। আপনার পশ্চিমবঙ্গে মাথা পিছু আয় কত? 1100। আমাদের কত? 2700। আগরতলা যাবেন মাথা চুল সব পড়ে যাবে।
ছাড়ুন ছাড়ুন, খাদান দেখুন।
আপনি আসামে কত? 900। বাংলাদেশ কত? 2700। ত্রিপুরার মাথা পিছু আয় কত? 800।
কি বলছেন? ওষুধ দিন, পিসিআর ওষুধ দাও,
বাংলাদেশের কত? 2700। আপনারা একটা কাজ করেন, ওই ভারতকে লাথি মেরে বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়ে যান, দেখবেন
আরে
হার্টবিট বেড়ে যাবে। আবার মেডিকেল ভিসা নিয়ে ভারতেই আসতে হবে,
আমাদের মতো আপনাদের মাথা পিছু $2700 হয়ে যাবে।
আরে
আবার বাইপাসের ধারে কোনো হাসপাতালে ভর্তি হতে হবে, আবার আমাদের টাকাতেই এখানে চিকিৎসা করাতে হবে।
আপনারা যদি বাংলাদেশের মতো উন্নতি করতে চান, আমাদের মতো অনেক টয়লেটে ব্যবহার করতে চান। আমার বাসায় টয়লেট আছে 3টা, আপনাদের অফিসে একটা বেশি টয়লেট নাই।
কি তিনটা
আপনি দেখান, আপনি দেখেন এখন ভিডিওতে, আমার অফিসে এখানে দুটো আছে টয়লেট, আপনার অফিসে একটা বেশি টয়লেট নাই।
টয়লেট?
বাড়ি করলাম
আপনার ওই টয়লেটেই থাকুন, ওই টয়লেটেই ঘুমান, মাফ করুন আমাকে, আপনি ওই টয়লেটেই থাকুন।
না না না, আপনারা এইটুকু ডেভেলপমেন্ট করতে পারেন নাই, টয়লেট বানানোর টাকা আপনার দেশে মিছিল করে মাঠে ঘাটে হাঁটবো না, গুয়ার খাবো না, এটা নিয়ে আপনারা গর্ব করেন।
আপনাদের ডেভেলপমেন্টের ইন্ডেক্স হচ্ছে টয়লেট। আপনি থাকুন ভালো করে, টয়লেটে একটা বালিশ নিয়ে নিন, একটা কোল বালিশ নিন। তারেক ভাই, একটা কোল বালিশ নিয়ে শুন, টয়লেটে শুয়ে থাকুন।
মাঠে ঘাটে হাঁটবো না, গুয়ার খাবো না।
ওই টয়লেটে শুয়ে হিজবুত তাহিরি আর আনসারুল্লাহ বাংলার নিয়ে স্বপ্ন দেখেন।
এখন আপনারা গু খাবেন না, আমরা আপনাদের জিনিস কিনে গু খাবো?
কি বলবো?
বলেন, এমন মিছিল বিশ্বের কোথাও আছে? মাঠে ঘাটে হাঁটবো না, গু আর খাবো না, এটা কোনো কথা? আপনারা কি পর্যায়ে নিজেদেরকে নিয়ে গেছেন?
বেশ, জয়দীপ দা অনেকক্ষণ ধরে হাত তুলছেন, আমার ডিবেটের সময় শেষ, কিন্তু জয়দীপ দা, এটা হচ্ছে সিনারিও।
moyukh ronjon দাদাকে এরকম খেয়ে দিয়েছে।
শীতকালে ভালো দেখতে হলে বাংলাদেশে দেখুন।
তো এই ভিডিওটি এই পর্যন্তই, 8 মিনিট 3 সেকেন্ডের এই ভিডিওটি। তো যাই হোক, আসলে আমরা দেখে নিলাম এখানে moyukh ronjon দাদা এবং মোহাম্মদ তারেক ওনাদের ডিবেটটা দেখলাম। তো আসলে moyukh ronjon দাদা তা বরাবর তিনি যেভাবে উপস্থাপনা করেন, তার যে স্টাইল আছে, স্বতন্ত্র স্টাইল আছে, তো সেই স্টাইলে তিনি আসলে তার উপস্থাপনা করেছেন, তিনি চিল্লাচিল্লি করেছেন। তারপরে আসলে গঠনমূলক কোনো সংবাদ বা গঠনমূলক কোনো কিছু আসলে তার কাছে আশাও করা যায় না। আর এগুলো দিয়েই মূলত তিনি তার চ্যানেলটাকে টিকিয়ে রেখেছেন সম্ভবত। আর ওনার এই স্টাইলটা হচ্ছে টিআরপির জন্য। তো যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এনজয় করেছেন আপনারা, এতটুকুই। আর moyukh ronjon দাদা এই ভিডিওগুলো আসলে এনজয়ের জন্যই দেখা যায়, এছাড়া আর কোনো প্রয়োজন নেই দেখার। তো আর বেশি কথা বলতেছি না, আজ এই ভিডিওটি এখন পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং 2025 সাল আপনাদের সবার জীবনে মঙ্গলময় নিয়ে আসুক। আল্লাহ হাফিজ।